A plus B into sine A minus B. Come on, I can know A plus B is equal to sine.

M sine b into sine m cos b minus কস এমন এখন দেখো এ প্লাস বিস বি এর ফর্মুলা চলেছে তাহলে এ প্লাস বি ইন্টু এ মাইনাস বি সমান স্কোয়ার মাইনাস বি স্কোয়ার আমরা সাইন এ কস বি এ ধরেছি এবং Cos a sin সাইন বি বি ধরেছিল তাহলে আমরা লিখে নিই সাইন বি মাইনাস সাইন স্কোয়ার বি এখন রাইসান সাইডে দেখো আমাদের করতে বলেছে এ মাইনাস সাইন্সকে বি তাহলে এখানে এর তাম নেই তাহলে আমরা অঙ্কের কস রিমুভ করব তাহলে তাহলে আমরা কসকে রিমুভ করে ওয়ান মাইনাস সাইন্সকে লিখব সাইন স্কোয়ার m into one minus sine square b minus cos square jadi boom one minus sine square সমান এখন আমরা ব্যাকেটের গুণ করে নিব স্কোয়ার এ ইন ওয়ান সমান সাইন স্কোয়ার মাইনাস সাইন scale a into sine scale b sine scale b into 1 minus sine scale b minus a minus a plus সাইন স্কোয়ার এ কিন্তু সাইন তাহলে এখানে দেখো মাইনাস সাইন্স স্কোয়ার এ কিন্তু সায়েন্স স্কোয়ার বি তাহলে এখানে আছে প্লাস সাইন্স স্কোয়ার এ কিন্তু সায়েন্স স্কোয়ার বি তাহলে এর দুটো কেটে যাবে বাকি থাকলো সাইন স্কেয়ার এ মাইনাস সাইন স্কেয়ার এটা আমাদের রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে বলেছিল সমান রাইট হ্যান্ড সাইড প্রভ भिडियोट भारत लगे लाइक एंड सबसक्राइब थैंक यू फर वाचिंग